CPIM কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। কল্যাণীর গয়েশপুরের ঘটনা, সমাজ মাধ্যমে কুরুচিকর মন্তব্যের অভিযোগ উঠে এসেছে এবং আরজিকরের ঘটনা নিয়ে মন্তব্য করায় মুখ্যমন্ত্রীর নামে মন্তব্য করেছেন এবং মন্তব্য অভিষেকের স্ত্রীর নামে, সেই কারণে এবার CPIM কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল, অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। গতকাল রাতেই উত্তেজনা ছড়ায় এবং কল্যাণীর গয়েশপুরের ঘটনা, CPIM কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। সমাজ মাধ্যমে কুরুচিকর মন্তব্যের অভিযোগ, আরজিকরের ঘটনা নিয়ে মন্তব্য, মুখ্যমন্ত্রীর নামে মন্তব্য, পাশাপাশি মন্তব্য অভিষেকের স্ত্রীর নামে। সেই ঘটনা জেরে এবার CPIM কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। কল্যাণীর গয়েশপুরের ঘটনা, সমাজ মাধ্যমে কুরুচিকর মন্তব্যের জেরে CPIM কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ফোনে রয়েছে সুমন মজুমদার। সুমন, একদিকে সমাজ মাধ্যমে কুরুচিকর মন্তব্য, অন্যদিকে CPIM কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঠিক কি মন্তব্য করেছিলেন এবং তার পরবর্তীতে কেনই বা মারধর করা হলো তাদের?
দেখো, একদমই সেটা হচ্ছে যে গয়েশপুর পৌরসভার যে বিবেকানন্দ ওখানে বিকাশ রায়, যিনি CPIM এর কর্মী, এবং তার স্ত্রী মুন্না সিংহ রায় গত একদিন আগে আরজিকরের একটি বিষয় ঘটনা নিয়ে সমাজ মাধ্যমে একটি কমেন্টে কুরুচিকর মন্তব্য করেন এবং সেই কুরুচিকর মন্তব্যের জেরেই গতকালকে সন্ধ্যের পর তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা তার বাড়ির উপর চড়াও হয় এবং তাকে এবং তার স্ত্রীকে মারধর করা হয়। ঘটনাস্থলে গয়েশপুর ফাঁড়ির পুলিশ এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, যেটা বিকাশ সিংহ রায় এবং তার স্ত্রীর অভিযোগ যে তিনি মন্তব্য করেছেন, ক্ষমা চাইছেন, কিন্তু তাতে তা ক্ষান্ত হয়নি, তাকে মারধর করা হয়েছে এবং তার বাড়িতেও ইট পাটকেল ছোড়া হয়েছে। পাশাপাশি এই ঘটনা গয়েশপুর পৌরসভার যে চেয়ারম্যান ছিলেন সুকান্ত চ্যাটার্জি, তার উপস্থিতিতে এই ঘটনা হয়েছে। যদিও চেয়ারম্যানের দাবি যে তিনি গিয়ে পরিস্থিতি সামাল দেন, নাহলে আরো সমস্যা হতে পারত। অবশেষে পুলিশ তাদেরকে সেখান থেকে উদ্ধার করে অন্যত্র নিয়ে গিয়ে তাদেরকে আটক করে।
ধন্যবাদ সুমন। সমাজ মাধ্যমে কুরুচিকর মন্তব্যের জের এবং সেই ঘটনার পরবর্তীতে CPIM কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে এবং এই ঘটনায় গতকাল রাতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কল্যাণীর গয়েশপুর এলাকায়।
আরজিকরের যে সারা রাজ্যের লোক যে বিচার চাইছে, সেই বিচারের যে পোস্টগুলো আসছে ও সেগুলোকে শেয়ার করেছে। সাধারণ মানুষ সবাই শেয়ার করছে, ও সেটা লাইক অ্যান্ড শেয়ার করেছে। এই হলো বিষয়।
তারপর কারা মারলো? কারা
মারলো ওখানে তো তৃণমূল কংগ্রেসের যারা কর্মী এবং যারা নেতৃত্ব তারাও উপস্থিত ছিল। হ্যাঁ
আপনি কোনো দল করেন?
হ্যাঁ, আমি দল করি, আমি CPIM করি।
কোন পার্টি করেন?
আরজি করের ঘটনা নিয়ে সবাই পোস্ট করছে, আমিও সেরকম কিছু পোস্ট করেছি।
কি কি পোস্ট করেছিলেন?
অত তো মনে নেই দাদা, যা মোটামুটি পোস্ট বলতে আমি শেয়ার করেছি, যা পোস্টগুলো আছে আমি সেগুলো কিছু শেয়ার করেছি।
মুখ্যমন্ত্রীর নামে কোনো পোস্ট করেছিলেন?
মুখ্যমন্ত্রীর নামে না, সেরকম কোনো স্পেসিফিক কিছু না, জাস্টিস ফর আরজি কর এইসবই পোস্ট করেছি, সবাই পোস্ট করছে, আমিও সেগুলো শেয়ার।
হ্যাঁ, তারপর কি হয়েছে আজকে? কি হয়েছে?